সম্মানিত দর্শক মন্ডলী, আব্দুর রাজ্জাক বিন ইউসুফ হাফিজাহুল্লাহ সম্পর্কে আজকে একটি আমরা ইন্টারেস্টিং ভিডিও নিয়ে আসছি। আসলে আমরা সরাসরি প্রথমে ভিডিওটি দেখে নিই।
ছেলেরা যখন আমার কাছে ছুটি চাই, তো আমার কাছে তো ছুটি সহজে হয় না। তো জামিয়া সালাফিয়া রূপগঞ্জ নারায়ণগঞ্জের প্রিন্সিপাল হচ্ছে আমার ছাত্র আব্দুল আলিম, খুব মেধাবী। আর রূপগঞ্জ রাজশাহীর প্রিন্সিপাল হলেন আমার শিক্ষক মোস্তফা মাদানী, এও মাদানী ওও মাদানী। তো উনি খুব নরম হালকা পাতলা মানুষ। উনিশশো আটাত্তর সালে যে অবস্থায় দেখেছি এখনো সে অবস্থায় দেখি, তবে দাড়ি চুল পেকে গেছে, বাকি শরীরের গতিবিধি উঠানামা একই রকম আছে। তো ছাত্ররা সহজেই ছুটি পায়। আমি বলি যে দেখো তোমার ছুটি গিয়ে আসলে ওস্তাজি দিয়েছে, আমার কাছে একবার ছুটি নিতে আসিও, তোমার মায়ের মাটি হবে ক্লাস করার পরে, ক্লাস বাদে রেখে নাই, ক্লাস তো ফরজ, আর তোমার মায়ের মাটি তো ফার্জে খেয়ে পায় এক স্তর নিচে আছে, আমি কেমনে ছুটি দিই? এটা তো শিক্ষা ব্যবস্থা, শিক্ষার ব্যবস্থা। মানুষকে শিক্ষিত করে গড়ে তুলতে হবে ধর্মের উপরে। দুনিয়াবি জ্ঞান, দুনিয়াবি প্রয়োজনীয় জ্ঞান, কোরআন হাদিসের জ্ঞান, ইহকালের জ্ঞান, পরকালের জ্ঞান, দুটা এক হতে পারে না। দুনিয়াবি শুধু দুনিয়াবি জ্ঞান।
ছাত্রকে কি করে কট্টরপন্থী ও ধর্মের প্রতি এত আস্থা আর ধর্মের প্রতি এত স্ট্রং থাকার কি করে প্রশিক্ষণ দিতে হয় সেটা আব্দুর রাজ্জাক বিন ইউসুফের থেকে ভালো আর কেউ দিতে পারবে না। আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখে তো বুঝতেই পারলেন যে আব্দুর রাজ্জাক বিন ইউসুফ নিজের ছাত্রের প্রতি কত ধ্যান দেয় আর এক একজন ছাত্র কত স্ট্রং হয়ে আব্দুর রাজ্জাক বিন ইউসুফের প্রতিষ্ঠান থেকে বের হয়। আসলে এইসবই হলো শিক্ষক যেভাবে ছাত্রদেরকে শিক্ষা দেয় ছাত্ররা সেভাবেই বেড়ে ওঠে। একটি কথা আছে, গাছ যেমন ফল তেমনই হয়। আসলে আমরা এই ভিডিওটা তৈরি করার উদ্দেশ্য হলো যে আব্দুর রাজ্জাক বিন ইউসুফ একজন ছাত্রকে কি করে প্রশিক্ষণ দেয় আর কি করে একজন ছাত্রকে তার প্রতিষ্ঠান থেকে একজন ছাত্র বের হয় পারফেক্ট হয়ে, এটা আপনাদেরকে দেখানোর মূল উদ্দেশ্য ছিল। আসলে আপনি যদি ধর্মের প্রতি কট্টরতা না হন, আপনি যদি আপনার ধর্মের প্রতি স্ট্রং না হন, আপনি যদি আপনার ধর্মের প্রতি কট্টরপন্থী অবলম্বন না করেন, তাহলে আপনি আপনার ধর্মের মধ্যে টিকে থাকতে পারবেন না, আপনি আপনার ধর্মকে ভালো করে ফলো করতে পারবেন না। সেই জন্য প্রত্যেক মুসলিমের উচিত নিজের ধর্মের প্রতি কট্টরতা অবলম্বন করা, স্ট্রং ও কঠিনতা অবলম্বন করা, তাহলে আপনি আপনার ধর্মের মধ্যে টিকে থাকবেন। আমার কথার মধ্যে কে কে একমত কমেন্ট বক্সে কমেন্ট করতে ভুলবেন না, ভিডিওকে লাইক করবেন আর ভিডিওকে সাপোর্ট করতে ভুলবেন না। আরেক ভিডিওতে আবার দেখা হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।